এই প্রথম আসলাম আর এই শেষ। কাপ্তাই আসলে দেখার মতো এরকম কিছুই নাই, শুধু শুধুই আসলাম, শুধু শুধু সময় খরচ, টাকা খরচ, সব দিক দিয়েই লস। বৃষ্টির কারণে আবার আটকা পড়েছিলাম। কাপ্তাই আর আসবো না ইনশাল্লাহ, দেখার মতো কিছুই নেই কাপ্তাই আমার মতে, যেটা আমি মনে করি আর কি। আদার্স থিঙ্কিংয়ে কী আসে সেটা তো আর জানা নাই, কিন্তু আমার মতে কাপ্তাই যারা বান্দরবনের প্ল্যান করেন তারা কাপ্তাইটা না আসাটাই বেস্ট বলে আমি মনে করি। কাপ্তাই শুধু শুধুই আসা হলো, দেখার মতো কোনো একটি স্পট পাইলাম না, থাকার মতো ভালো কোনো একটা রিসোর্ট নাই, হোটেল নাই, রুম পাইলাম না ভালো, রিসোর্টে সব বুকিং হয়ে আছে। রিসোর্ট একটা গেলাম, ওইটার মধ্যে তিন চার ঘন্টা পেন খায় তারপরে এই রিসোর্টটায় ঢুকতে হলো। সকাল দশটা থেকে গেছি লেকশোর রিসোর্টে, দশটায় যায় বসে আছিলাম, দশটা থেকে ওই সাড়ে তিনটা বাজে আমাদেরকে ঢুকতে দিছিল। তো এটার তো কোনো মানে হয় না, যেহেতু সবার জন্য উন্মুক্ত, ওই জায়গায় আমাদেরকে অনেক সময় ওয়েট করতে হলো ওদের কিছু ফর্মালিটির জন্য, তাদের অফিসার নাকি ঢুকে এটা করে ওটা করে। তো আমার মতে কাপ্তাইটা না আসাটাই বেস্ট।